সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের সমকাল পত্রিকায় এমন একটি নিউজ দেখব আমরা কখনো কল্পনা করি নাই যে আজকে দেখা যাচ্ছে উপদেষ্টাদের গাড়ি ব্যবহার নিয়ে যে একটা রিপোর্ট তৈরি হয়েছে, এই রিপোর্টের মাধ্যমে আপনারা জানতে পারবেন বাইশটা উপদেষ্টার মধ্যে কে কতটি গাড়ি ব্যবহার করেন, যে গাড়িগুলো ব্যবহার করতেছেন এই বিষয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই তুলপাড়। এখন অনেক সময় অনেক জায়গায় অনেক রিক্সা চালকদের ধরে সাধারণ জনগণ কি বলছেন যে আগেই ভালো ছিলাম, বর্তমান ভালো নেই। এই কথাটা কেন প্রকাশ করবেন? এমন ধরনের কথা শোনার মতো আমরা আগ্রহী ছিলাম না, এখন কেন এসব কথা শুনতে হয়েছে? একটা উপদেষ্টা যদি তিন থেকে চারটা গাড়ি ব্যবহার করেন এবং সেই গাড়িগুলো কোন কাজে কোন ক্ষেত্রে ব্যবহার করছেন, এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের আলোচনা সমালোচনা করতেছেন। আগের আওয়ামী লীগের আমলে এমপি মন্ত্রীরা দুই তিনটা গাড়ি ব্যবহার করেছেন, বিলাসবহুলভাবে চলাফেরা করেছেন, সরকারি গাড়ি বাড়ি সবকিছুই ব্যবহার করেছেন। তারা নয় দুর্নীতি করেছেন, দুর্নীতি করে আওয়ামী লীগ সরকার পতন হয়েছেন। আজকে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর দেখা গেল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, উনি তো চিরস্থায়ীভাবে আসে নাই যে কদিন পর আবার নির্বাচন হলে আবার সেই নির্বাচনের পরিপ্রেক্ষিতে আবার নতুন একটি সরকার আমাদের গঠন হবে, নির্বাচিত সরকার। আজকে দেখা গেল উপদেষ্টারা যে গাড়িগুলো ব্যবহার করতেছেন, একটা একজন উপদেষ্টায় দুইটা তিনটা চারটা গাড়িও ব্যবহার করতেছেন। তো এই গাড়ি ব্যবহার নিয়ে কিন্তু আজকে আলোচনা সমালোচনা হচ্ছে। প্রতি গাড়িতে কিন্তু আঠারো বিশ লিটার তেল লাগে দৈনিক চালাইলে। এখন একটা উপদেষ্টা সে নিজে তো সরকারি গাড়ি ব্যবহার করিতেছে, আবার উপদেষ্টার পিএস সেও সরকারি গাড়ি ব্যবহার করতেছে, তার বাসার অন্যান্য যারা ড্রাইভার তারাও কিন্তু একটা সরকারি গাড়ি ব্যবহার করতেছে। এখানে এমন ধরনের উল্লেখ করা হয়েছে। সরকারি গাড়ি ব্যবহারেরও উপদেষ্টাদের অনিয়ম, এটা কেন হবে ভাই? আমরা সাধারণ জনগণ আপনাদের কাছে তা আশা করিনি। আমাদের দেশটা সংস্কার করার কথা, তাহলে আপনারা যদি বিলাসবহুল চলাফেরা করেন তাহলে দেশটা সংস্কার কিভাবে করবেন? দেশ সংস্কার করবেন, দেশ সংস্কার করে দেশে একটা নির্বাচন দিবেন, নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার গঠন হবে, তারপরে আমাদের দেশটা পরবর্তীতে কেমন ভাবে চলে আমরা দেখব, দেখে পরবর্তীতে যদি খারাপ চলে তাহলে তাদেরকে আবার এই ডিসমিস করে বাদ দেওয়ার চিন্তা ভাবনা করব। এখন দেখা যাচ্ছে উপদেষ্টাদের মাঝে অনিয়ম, সেই অনিয়ম যদি চলতেই থাকে তাহলে পরবর্তীতে সরকার আসলে তারা তো এমন অনিয়মই করবে। আমাদের বর্তমান সরকার উনি তো আমাদের দেশটা সংস্কার করবেন, যারা যাতে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা ওনারা তো এই দেশের ভালোর জন্য এসেছেন। ওনারই যদি এক একজনের দুই তিনটা গাড়ি ব্যবহার করে, এটা তো খুবই দুঃখজনক ঘটনা। আজকে এখানে বাইশটা উপদেষ্টার মধ্যে আটজনই এই ধরনের সুযোগ সুবিধা নেন নাই। আজকে এই সমকাল পত্রিকা সবচেয়ে আলোচনায় এসেছেন যে বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিন। বশির উদ্দিন কিন্তু কোনো গাড়ি নেন নাই। তাহলে উনি কিভাবে চলাফেরা করেন? ওনার তো দুইটা চারটে গাড়ি লাগতেছে না, তাহলে উনি কিভাবে চলাফেরা করতেছেন? ওনারও তো পিএস আছে, তারও তো গাড়ি লাগতেছে না। এখন আজকে যেই আলোচনা করতেছি যে তারা যদি এতগুলো গাড়ি ব্যবহার করে, তাহলে আমাদের মতো যারা সাধারণ জনগণ তারা কি মনে করবে? একশো বিশ বাইশ জন সমন্বয়কে আমাদের এই দেশটা, এই দেশে বিপ্লব ঘটায় নাই। সাধারণ আমাদের ছেলে সন্তান যারা আছে, ছোট ভাই বেড়াদার যারা আছে, স্কুল কলেজের ছাত্র, তারা সকলেই কিন্তু এই বিপ্লবে অংশগ্রহণ করেছেন। আমাদের দেশ যদি আগের চাইতে ভালো না চলে, তাহলে আমরা কিসের বিপ্লব ঘটিয়েছি, কিসের আন্দোলন করেছি? এখন যদি নিজেরাই যদি আমরা ঠিক না হয়ে অন্যদেরকে সুপথ দেখাই, তাহলে তো হলো না। আগে নিজের সুপথে যেতে হবে, তারপর অন্যদেরকে সুপথে যাওয়ার জন্য বলতে হবে। এখন প্রতিবেদনে যা এসেছে যে মন্ত্রীদের সরকারি গাড়ি যথেষ্ট ব্যবহারের বদনাম বেশ পুরনো। ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলে সরকারি গাড়ি নিয়ে মন্ত্রীদের বাহাদুরি সে সময় কুড়িয়েছিল তিরস্কার। সবকিছু আমূল বদলে দেওয়া প্রতিশ্রুতি দিয়ে দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এখন একই পথের পথিক। সরকারি গাড়ি ব্যবহারে তারাও নিয়ম নীতির দ্বার দাঁড়ছে না। বিধি অনুযায়ী উপদেষ্টাদের একটি করে সরকারি গাড়ি পাওয়ার কথা। ক্ষমতার অপব্যবহার করে কোনো কোনো উপদেষ্টা নিজের ও দফতরের নামে তিন থেকে চারটি সরকারি গাড়ি দখলে রেখেছেন। সংশ্লিষ্ট উপদেষ্টা পরিবারের সদস্যরা যে গাড়িতে সওয়ার হচ্ছেন, শুধু তাই নয়, উপদেষ্টার একান্ত সচিব, সহকারী একান্ত সচিব, সংযোগ কর্মকর্তাও কোনো কোনো ক্ষেত্রে গাড়ি হাঁকাচ্ছেন। বিশ্লেষকরা মনে করেন, জনগণের স্বার্থে অন্তর্বর্তী সরকার নিয়মের চর্চা প্রতিষ্ঠা করবে, এটি সবার প্রত্যাশা। উপদেষ্টারা যেভাবে গাড়ি দেদার ব্যবহার করছেন তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক। সমকালের অনুসন্ধান বলছে, অন্তর্বর্তী সরকারের বাইশ উপদেষ্টার মধ্যে আটজন ছাড়া বাকি সবাই একাধিক সরকারি গাড়ি ব্যবহার করছেন। একমাত্র বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন সরকারি কোনো গাড়িতে চড়েন না। সরকারি কাজে তিনি ব্যক্তিগত গাড়ি ব্যবহার করেন। দায়িত্ব নেওয়ার পরেই সরকারি যানবাহন অধিদপ্তর থেকে একটি করে টয়োটা হাইব্রিড ক্যামরি গাড়ি বরাদ্দ পান সব উপদেষ্টা। দৈনিক আঠারো লিটার জ্বালানি তেলের সমপরিমাণ টাকাও পাচ্ছেন তারা। তবে অনুসন্ধানে দেখা গেছে কয়েকজন উপদেষ্টার পরিবার সদস্য ব্যবহার করছেন বিভিন্ন দপ্তর ও সংস্থার প্রকল্পের দামি গাড়ি। এর জন্য বিভিন্ন দপ্তর থেকে যোগান দেওয়া হয়েছে একাধিক চালকও। এসব বাড়তি গাড়ির পেছনে চালক, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ বাবদ গাড়ি প্রতি সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রতি মাসে গচ্ছা যাচ্ছে প্রায় লাখ টাকা। সম্মানিত দর্শক, এখন আপনারাই দেখেন যে এখানে গাড়ির পিছনে যে টাকাগুলো খরচ হচ্ছে, এই উপদেষ্টারা একটি করে গাড়ি পাওয়ার কথা, সেই স্থানে তিনটি চারটি করে গাড়ি ব্যবহার করছেন। আর বাণিজ্য উপদেষ্টা বসির উদ্দিন আহমেদ উনি তো গাড়ি নেন নাই, তাহলে উনি নিজস্ব গাড়িতে চড়তে পারতেছেন। তাহলে তারা সরকারি গাড়ি পেয়ে এভাবে যে এই লুটে পুটে কাজ করবে, এটা তো হলো না। এখন আমরা চাই আমাদের দেশের সংস্কার, আমাদের দেশের মানুষগুলো যেভাবে এখন কষ্টে দিন যাপন করছে, আমাদের দেশের মানুষগুলো তো এখন স্বস্তিতে নেই, তারা কেন এখন এই অস্বস্তির মাঝে ভোগ করবেন? এটাই তো আপনাদের কাছে প্রশ্ন। আমরা চাই আমাদের দেশের মানুষগুলো যাতে আগের চাইতে ভালো চলে। আগে যেইভাবে চলছে, এখন যদি এর চেয়ে খারাপ চলে, তাহলে বর্তমান সরকার তো ব্যর্থ। আপনারা যদি বিলাসবহুল চলাফেরা করেন, তাহলে পরবর্তী সরকার আসলে তো তেমনই হবে, আগে যেমন ছিল। এখন যদি তার চেয়ে খারাপ হয়, পরবর্তীতে কেমন হবে এটা তো এখনো বলা যাচ্ছে না। ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলতে চাই, আমাদের দেশের জনগণ একটু শান্তি চায়, সেই শান্তিটুকু আপনারা আমাদেরকে ফিরিয়ে দেন। আগে আওয়ামী লীগের আমলে সাড়ে পনেরো বছর মানুষ কষ্ট করছে, সেই কষ্টটাকে নিবারণ করার চেষ্টা করেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।